আমি আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একটি কথা বলতে চাই। আপনারা জানেন, বৃহত্তর নোয়াখালীর 1 কোটি মানুষ 1992 সাল থেকে আমার প্রাণের জেলা নোয়াখালীকে বিভাগের দাবিতে রাজপথে আন্দোলন করছে। দুঃখজনক বিষয়, আজ সেই কুমিল্লার উপদেষ্টা আসিফ মাহমুদ চক্রান্ত করে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জেলায় নোয়াখালীকে বিভাগ থেকে বঞ্চিত করতে চায়। প্রশ্ন রেখে যেতে চাই, কাকে বঞ্চিত করতে চান? যার নেতৃত্বে ৭১-এর রণাঙ্গনে সেই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের নেতৃত্বে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে বাংলাদেশ লাল সবুজের পতাকা পেয়েছে, সেই রুহুল আমিনের জেলাকে আপনারা পরাজিত করতে চান। নোয়াখালীবাসী ঘুমায় নাই, এখনো জেগে আছে। নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ না করে রাজপথ থেকে ঘরে ফিরবে না। আমরা যে যেখানে আছি সেখান থেকে নোয়াখালীকে বিভাগের দাবিতে জেলার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে শুরু করে যে যেখানে আছি নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের উদ্যোগে আন্দোলন গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, দাবি মোদের একটাই, আর কোনো দাবি নাই। যে যেখানে আছি ভাই, দাবি শুধু একটাই, দেখা হবে রাজপথে, কথা হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়নে।